আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নাচোল থেকে 15 কিলোমিটার দূরে এবং হাটবাকল থেকে 1.5 কিলোমিটার দূরে এখানে অবস্থান করছি কাজল কেশর গ্রামে। এই গ্রামে এক বর্ণিল স্বপ্ন নিয়ে একটা বাড়ি নির্মাণ করছে শহীদা বেগম। আমরা তার স্বপ্নগুলো কিভাবে ফুটিয়ে তুলছে একটি মাটির বাড়িতে, সে সম্পর্কে আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো সেই তথ্য এবং এখানকার চিত্র। আপনারা দেখতেই থাকুন আমাদের ভিডিওটা এবং সাথে থাকুন। চলুন সামনের দিকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কাদামাটির পরিচ্ছন্ন দেয়ালে তুলির আছরে শাহিদা খাতুন ফুটিয়ে তুলেছেন এই বাড়িটির আলপনা ও নানা ধরনের সরকারের মেগা প্রকল্পের স্থাপনা ও দৃশ্যকে। বাড়ির বাইরের অংশ এবং অন্দরমহল সব জায়গায় শোভা পাচ্ছে নানা আলপনা। মাটির পাতিলসহ কুটির শিল্পের নানা উপকরণ ও বাহিরের অংশে লাগানো লতাগুল্ম শোভা বাড়িয়েছে বাড়িটির। বাড়ির উঠোনের ছোট্ট বাগানে লাগানো হয়েছে নানা ধরনের গাছ। তার চিন্তা চেতনাও গ্রামের আর পাঁচটি গৃহবধূর চেয়ে কিছুটা এগিয়ে এই শাহিদা বেগম। তার চিত্রকর্মও মেলে সেই প্রমাণ, যেখানে লোকজ সংস্কৃতি, গ্রাম বাংলার আবহমান পরিবেশের পাশাপাশি তার চিত্রকর্মগুলোতে লক্ষ্য করা গেছে দেশের উন্নয়নের মেগা প্রকল্পের চিত্র, তেমনি রয়েছে বিদেশি বিভিন্ন স্থাপনাও, যা এলাকার আর 10টি বাড়ি থেকে করেছে ব্যতিক্রমী। মাটির পাতিলসহ কুটির শিল্পের নানা উপকরণ ও বাইরের অংশে লাগানো জীবন্ত নানা লতাপাতা শোভা বাড়িয়েছে বাড়িটির। বাড়ির উঠোনের ছোট বাগানে লাগানো হয়েছে নানা ধরনের ফুল ও ফলের গাছও। প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা ছাড়াই একজন নারীর এমন নান্দনিক কারুকার্যে বিমোহিত এলাকার বিভিন্ন দর্শনার্থীরাও। এমনকি এই বাড়িটির কথা শুনে দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন বাড়িটিকে এক নজর দেখতে। স্বপ্নের বাড়ির সেই কারিগর শাহিদা খাতুন তার বাড়িটিকে রং তুলিতে সাজানোর গল্প জানিয়ে বললেন, করোনার সময় গ্রামের নারীদের নিয়ে স্বল্প পরিসরে 3 লাখ টাকা পুঁজি নিয়ে নকশিকাঁথা তৈরির কাজ শুরু করেছিলেন। তাতে তার কথাগুলো অর্ধেক দামে বিক্রি করতে হয়। এতে তার 1.5 লাখ টাকা মূলধন গচ্ছা যায় স্বপ্ন বড় কিছু হওয়ার। এরপর পৈতৃক বাড়িতে 2 বছর আগে পরিকল্পনা করেন বাড়িটি সাজানোর। সেই থেকেই স্বামী, সন্তান ও পরিবারের সহায়তায় এবং সাংসারিক খরচের কিছু টাকা বাঁচিয়ে শুরু করেন ছোটবেলার সেই স্বপ্নের বাড়ির কাজ। কঠোর সাধনা আর পরিশ্রমের পর যা ধীরে ধীরে এমন দৃষ্টিনন্দন এক বাড়িতে রূপ নিয়েছে, সেই বাড়ি এখন দৃষ্টি কাড়ে পথচারী সহ আশেপাশে মানুষের। স্থানীয় বাসিন্দা নিজামুল হক বলেন, শাহিদা বেগমের বাড়ির কারণে আমাদের পুরো গ্রাম এখন সব জায়গায় চেনা জানার মধ্যে। রং আর সূক্ষ্ম কারুকাজ দৃষ্টিনন্দন করেছে একে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যার অক্লান্ত পরিশ্রম এবং মনের ভিতরে যে লালিত স্বপ্নগুলো এই ফুটিয়ে তুলছে এই বাড়িটিতে, তার সাথে আমরা সরাসরি কথা বলবো উনি কিভাবে এই বাড়িটি নির্মাণ করলো এবং তার জীবনী শক্তিতে তিনি গৃহবধূ হওয়াও কেন এই পথটা বেছে নিল সেই সম্পর্কে আমরা জানবো। চলুন সামনের দিকে। আপনি এই বাড়িটা নির্মাণ করার ক্ষেত্রে আপনার প্রচেষ্টা এবং কেন আপনি এই বাড়িটা এভাবে আপনি ফুটে তুললেন সেটা যদি জনসাধারণের মাধ্যমে আপনি যদি বলতেন।
এটা হচ্ছে আমার ছোট থেকে পরিকল্পনা ছিল আর স্বপ্নও ছিল কি আমি একসময় একটা দুইতলা মাটির বাড়ি বানাবো আর সে বাড়িটিকে সুন্দর করে নিজের হাতে সাজায় গুছায় মানে অনেক সুন্দর করে সাজাবো আর্টিস্ট করে, এরকম আমার চিন্তা ভাবনা আগে থেকেই ছিল। তারপরে হঠাৎ আমি সে পরিকল্পনা মতো বাড়ি তৈরি করার পর আমি নিজের হাতে সব আর্টিস্টগুলো করেছি, লেখা অনেক লিখেছি অনেক ধরনের, যেটা হচ্ছে সব ধর্মের জন্যই মানে সঠিক ওটা। আর সবকিছু মানে আমার আত্মবিশ্বাস দ্বারা এটা আমি করতে পেরেছি। কারণ মানুষের অনেক সময় অনেক রকমের বাধা আসে, কিন্তু আমার জীবনেও অনেক কিছু বাধা এসেছে, কিন্তু আমার ছিল আত্মবিশ্বাসটা, এটা নিয়ে আমি কমপ্লিট করতে পেরেছি। আর এর সাথে সবার আগ্রহ আছে, সবার সাপোর্টও আছে, সবাই আমাকে সব ধরনেরই সাপোর্ট দিয়েছে এটা করার জন্য, আর সেজন্যই আমি অনেকটা আগাতে পেরেছি। আর ইনশাল্লাহ সামনেও আমি অনেক রকমভাবে সব রকমই আমার বাড়ির আশেপাশে সবগুলা এরকম করে সাজাতে চাই, আর সেভাবে আমি মানে আগাচ্ছি এখন।
জি, জি। এই বাড়িটা করার ক্ষেত্রে আপনার বলতে গেলে আপনার যে হাজবেন্ড, তো উনি কি সবসময় কি আপনার পাশে ছিল বা এরকম প্রচেষ্টা উনি দিয়ে আপনাকে এতদূর পর্যন্ত দাঁড় করাইছে, এরকম কি?
হ্যাঁ, আমার হাজবেন্ড আমাকে ভালোই হেল্প করেছে। আমার দুটি ছেলে আছে, আমার দুই ছেলেও আমাকে অনেক হেল্প করে, না হলে আমি একাই এটা করতে পারতাম না।
হুম, হ্যাঁ, হ্যাঁ।
আর ওদের জন্যই আমি অনেকটা মানে করতে পেরেছি।
নাচোল উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত কি কোনো সহযোগিতা বা তারা কোনো হাত বাড়িয়ে দিচ্ছে এই ধরনের কিছু?
না, এরকম আমার বাড়িতে বা অনেক ধরনের মানে সরকারি কর্মকর্তা বা জেলা প্রশাসন থেকে অনেক জায়গা থেকে সবাই মানে এমনি দেখে আনন্দিত হয় বা প্রশংসা করে, কিন্তু কেউ আমাকে এ পর্যন্ত উপহার স্বরূপ কোনো কিছু মানে ওরকম উপহার দেয়নি এখনো, মানে ওরকম পাইনি আমি এখনো।
হুম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই বাড়িটি উনি যে ওনার যে মনের ইচ্ছা শক্তিগুলো সম্পূর্ণটাই ফুটিয়ে রেখেছে এই বাড়িটিতে। আর সব দিক থেকে ধর্মের দিক থেকে বলতে গেলে প্রত্যেকটা জায়গায় উনি লিখে রাখছে যে ইসলাম ধর্ম কিভাবে মানুষকে জানানো যায় বা প্রচার করা যায় সেই সম্পর্কে উনি প্রত্যেকটা জায়গায় লিখে রাখছে। কিন্তু ওনার দুঃখ এবং আক্ষেপ একটাই যে এ পর্যন্ত এত দূর পর্যন্ত কার্যক্রম চালিয়ে গেছে, কিন্তু সরকার বা নাচোল উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো সহযোগিতা বা কোনো অনুপ্রেরণা দেওয়ার মতো এখন পর্যন্ত কোনো কেউ হাত বাড়ায়নি।